উপজেলার নির্বাচনকে ডামি ও প্রহসনের নির্বাচন আখ্যা দিয়ে ভোটারদের কেন্দ্রে না আসার আহ্বান জানিয়েছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। আজ মঙ্গলবার ঢাকার বনানী এলাকায় ভোট বর্জনের লিফলেট বিতরণের সময় এ আহ্বান জানান তিনি। রিজভী বলেন, এই ভোট হচ্ছে ডামি ভোট, এই ভোট হচ্ছে প্রহসনের ভোট, এই ভোট হচ্ছে জালিয়াতির ভোট। এই ভোটে জনগণ অংশগ্রহণ করবে না। সবার প্রতি আহ্বান জানাই, সারা দেশে আপনাদের যারা আত্মীয় স্বজন ভাই বোন আছেন সবাইকে বলবেন কেউ যেন ভোট কেন্দ্রে না যায়, এই ডামি সরকারকে যেন কেউ সমর্থন না করে। বর্তমান সরকারের সমালোচনা করে রিজভী বলেন, যে নির্বাচনে ভোটারদের কোনো অধিকার নেই সেটি আবার করতে যাচ্ছে ডামি সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি আরও বলেন, এর কারণ কি? কারণ একটাই, উপজেলা নির্বাচন, সংসদ নির্বাচন তাদের দলের লোকেরা কোটি কোটি টাকা লুটপাট করতে পারে। এক একজন উপজেলা চেয়ারম্যান একশো বিঘার জমি জমা করেছেন, খবরের কাগজে এসেছে। আবার অনেকে আঠারো হাজার কোটি টাকার সম্পত্তি করেছে। এই কারণে জনগণকে বাদ দিয়ে, বিরোধী দলের অংশগ্রহণকে বাদ দিয়ে আবারও ডামি নির্বাচন করতে যাচ্ছে তারা। বিএনপি এই নেতা বলেন, তারা দল তার দল বিশ্বাস করে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের মতো জনগণ চার দফার এই নির্বাচনও প্রত্যাখ্যান করবে। এই ভোটে জনগণ অংশগ্রহণ করবে না, আপনারাও কেউ অংশ নেবেন না।